শুভ সন্ধ্যা বন্ধুরা, একটি সুন্দর সন্ধ্যা আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। তোমরা ব্লগটা দেখতে থাকো আর আমার পাশে থেকো। আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাব আমার ননদের বাড়িতে। রিজুকে টিউশনে পৌঁছে দিয়ে তারপর রিজুর বাবা আর আমি যাব সেখানে। তো আমার ননদকে আর নন্দাইকে পুজোয় কিছু কেনাকাটা করেছি, ওদেরকে দেওয়ার জন্য যাব। আর ওদের বাড়ি অনেক দিন থেকে যাই না, যেতে বলে সবসময়, কিন্তু যাওয়া হয়ে ওঠে না। এই সুযোগে ওদের বাড়িতেও যাওয়া হবে আর জিনিসগুলোও দেওয়া হবে। তাহলে চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
ওদের জন্য কি জিনিস নিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো, ননদের বরের জন্য একটা শার্ট নেওয়া হয়েছে, ওপর থেকেই দেখিয়ে দিলাম, এটা আর খুললাম না। আর ননদের জন্য একটা শাড়ি নিয়েছি, সেটাও একটু দেখে নাও তোমরা। এই যে দেখো, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এটা দুধে আলতা যে রঙটা হয়, গোলাপিও না লালও না, সেই রং, আর তার সাথে তুতে রঙের কম্বিনেশন। পাড় আর আঁচলটা হলো তুতে রঙের। আর শাড়িটা আমার খুব ভালো লেগেছে, তাই আমি ননদের জন্য এই রঙটাই পছন্দ করেছি। আর আমি যতবার ওকে শাড়ি দিই না, বেশিরভাগ শাড়ি এই পিঙ্কের মধ্যেই হয়, জানি না কেন পিঙ্ক কালারটা আমারও ভালো লাগে, ও খুব ভালোবাসে, তাই হয়তো হয়। আর দেখো, আমি চারটে কুর্তি কিনেছি, তার মধ্যে দুটো আমি অল্টার করতে দেব। এগুলো হাতাগুলো একটু ছোট করতে হবে, খুব বড় হাতাগুলো, তো সেই জন্য বের করে রেখেছি, ভাবির কাছে দেব। তাই এভাবেই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কুর্তি দুটো। আর দুটো কুর্তি আছে, সেগুলো আমি পরে তোমাদেরকে দেখাবো। আরও তো জামা কাপড় কেনা হবে, যখন সব কেনা শেষ হয়ে যাবে আমাদের, তারপরে সবগুলো একবারে দেখিয়ে দেব। আর যদি সময় হয় তার মাঝখানে একদিন দেখিয়ে দেব সবগুলো। আমি আর রিজু রেডি হয়ে বেরিয়ে গেছি ঘরের বাইরে, আর রিজুর বাবা তালা লাগাচ্ছে। আজকে তালা লাগানোর দায়িত্বটা রিজুর বাবাকে দিয়েছি। আর রিজুকে এখন টিউশনে পৌঁছে দিয়ে আমরা চলে যাব ননদের বাড়ি। মনটা একটু খারাপ লাগছে, কারণ যেখানেই যাই না কেন রিজুকে সাথে নিয়ে যাই, কিন্তু আজকে ওর টিউশন আছে আর পরীক্ষা চলছে, ওকে সাথে নিয়ে যেতে পারলাম না। ওকে সাথে নিয়ে না গেলে না আসলে ফাঁকা ফাঁকা লাগে, কারণ তিনজন একসাথে যাই, বাচ্চাটাকে সাথে নিয়ে গেলে তো ভালোই লাগে, তাই না? আর অভ্যেস হয়ে গেছে তিনজন একসাথে যাওয়ার, দুজন গেলে না ভালো লাগে না এখন আর।
আমরা অনেকক্ষণ আগে পৌঁছে গেছি ওদের বাড়িতে। এতক্ষণ বসে গল্প করলাম। দেখো এখন মিষ্টি চপ এগুলো সব নিয়ে এসেছে প্লেটে সাজিয়ে, এখন এগুলো খাওয়ার পালা। আর এখানে না বেশি ভিডিও আমি করিনি, কারণ আমি ভুলেই গেছিলাম ভিডিও করতে, কারণ আমার ননদের সঙ্গে আমার অনেক দিন পরে দেখা হয়েছে, ওর সাথে বসে গল্প করতে করতে ভুলে গেছি। আর এই ঘরে না টিভি চলছিল, ভিডিও করেছি, কিছুটা ভিডিও করেছি, কিন্তু টিভিটা আসছিল সেই ভিডিওর মধ্যে কপিরাইটের সমস্যা আসতে পারে, তাই আমি সেই ভিডিওগুলো আর দিতে পারিনি। তো কিছুটা অংশ আমি দিয়েছি, আমরা যেখানে মজা করেছি গল্প করেছি তার কিছুটা অংশ তোমরা দেখতে পাচ্ছ। আর ওই যে আমার ননদের শাশুড়ি মা বসে আছেন।
চলে এসেছি বাড়িতে, একবারে রিজুকে টিউশন থেকে এই যে নিয়ে এলাম, দশটা বেজে গেছে দেখো। আর ভেবেছিলাম কি রিজুকে নিয়ে একটু দোকানে যাব, মানে বাজার করতে যাব, কিছু কেনাকাটা এখনও বাকি আছে সেগুলো করতে, কিন্তু দশটা বেজে গেছে, এখন আর দোকান তো বন্ধই হয়ে যাবে, এখন আর গিয়ে লাভ নেই, তাই চলে এলাম। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো গোপাল সোনা এখানে চলে এসছে। আসলে গোপাল সোনার না ঠাকুর ঘরে খুব গরম লাগে, এখানে রিজুর স্টাডি টেবিলের ওপরে জায়গা করে গোপাল সোনাকে বসানো হয়েছে আজকে, কারণ ঠাকুর ঘরে প্রচণ্ড গরম, আর সেখানে তো ফ্যান আছে, থাকলেও না ঠাকুর ঘরটা সব ঘরের মাঝে তো, তাই গরমটা ওখানে একটু বেশি। আর আমার গোপাল সোনা হাসছে কি সুন্দর, দেখে বোঝা যাচ্ছে, দেখো হাসছে। গরমের জন্য গোপাল সোনাকে এই ঘরে বসানো হয়েছে, কারণ আমরা আরাম করে থাকবো ঠান্ডার মধ্যে, আর গোপাল সোনা গরমে কষ্ট করবে ঠাকুর ঘরে, ফ্যানের হাওয়া তো গরম হয়ে যায় জানোই। এখন আমি গোপাল সোনাকে সেবা দেবো, গোপাল সোনাকে সেবা দিয়ে শয়নি দিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
গোপাল সোনাকে আমি শয়নে দিয়ে দিয়েছি, গোপাল সোনা এখন বিশ্রাম করছেন। আর সামনে দেখো জল ঢেকে রেখে দিয়েছি, গোপাল সোনার যদি তেষ্টা পায় এই জলটাই খাবে গোপাল সোনা। আর বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল সকাল। আজকের মতো গুড নাইট। শুভ সকাল বন্ধুরা। আমি কিন্তু মাঝখানে একদিন পার হয়ে গেছে, তারপরে আবার সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ সেদিন রাতের ভিডিওটা আমি শেষ করতে পারিনি। বলেছিলাম যে সকাল থেকে করব আবার, কিন্তু পরের দিন সকাল ছিল রবিবার, আমি ভিডিওটা করতে পারিনি, কারণ সেই দিন এত গরম ছিল আর আমি অসুস্থতা বোধ করছিলাম। কোনো ভিডিও এডিট করিনি, কোনো ব্লগিং করিনি, ভিডিওর কোনো কাজই করিনি। তাই আমি পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা করছি। আজ সোমবার। দেখো রিজু যাচ্ছে স্কুলে, আর ওর তো পরীক্ষা চলছে, তোমরা তো জানোই।
প্রতিদিনের মতো স্কুলে গেলেও আজকের দিনটা একটু অন্যরকম, কারণ আজকে কিন্তু ওর বাবা ওকে এগিয়ে দিয়ে আসছে না। আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, নিচে নেমেছি কিন্তু গাড়ি পর্যন্ত যাইনি আমি, ও একাই গাড়িতে গিয়ে উঠছে, কারণ ওর বাবা অফিসের কাজে খুব সকালে বেরিয়ে গেছে। রিজু চলে গেল স্কুলে আর আমি চলে যাব ঘরে। তার আগে এই গেটটা বন্ধ করে দেই, তা না হলে গরু ঢুকে যাবে। কাল একটা গরু ঢুকেছিল, ঢুকে এখানে নোংরা করে রেখেছিল। এমনিতে তো রাস্তায় ওরা আসে, সেখানেই খেতে দেওয়া হয়, সবাই খেতে দেয়, আমাদের পাশের বাড়ির ওরা সবাই ওদেরকে খেতে দেয়, আমরাও মাঝে মাঝে দিই। আর দেখো এবার পাখিদেরকে খেতে দেব, ওদেরকে বিস্কুট দিয়ে দিলাম আমি এই দিকটাতে। এখন তো সকালেরটা দেওয়া হলো, আবার দুপুরে দিতে হবে, তা না হলে ওই বেডরুমের ওই দিকে জানালার ধারে গিয়ে কিচিমিচি করতে থাকে। জানি না ওদের অভ্যেস হয়ে গেছে হয়তো এটাই, আর আমারও ভালো লাগে বেশ। আজ সকাল সকাল আমি এই ঘরগুলো পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি, কারণ অন্যদিন এই কাজগুলো আমি দুপুরে করি। রিজুর বাবা অফিস বেরিয়ে যায়, তারপর আমি স্নান করে নিয়ে তারপর এই কাজগুলো করি। কিন্তু আজকে সকাল সকাল করে নিচ্ছি, কারণ রিজুর বাবা তো একদম সকালে বেরিয়ে গেছে, রিজুও সকালে বেরিয়ে গেছে স্কুলে, আর পরীক্ষা ও সাড়ে দশটা নাগাদ চলে আসবে, তার আগে আমি এগুলো কমপ্লিট করে রাখবো। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ঘরগুলো আমি গুছিয়ে নিয়েছি। সোফার যে কুশনগুলো আছে সেই কভারগুলো আমি চেঞ্জ করে দিয়েছি, আর এই বিছানাটাও আমি পরিপাটি করে নিয়েছি। হারমোনিয়ামটা তো এখানেই থাকে, তোমরা জানো। আর এই বিছানায় যে কুশনগুলো আছে এগুলোর কভারও কিন্তু কাচতে দেওয়া হয়েছে, তাই এভাবেই রেখে দিয়েছি বিছানায়, কারণ অন্য এক্সট্রা যে কভার সেগুলো আমার কাছে নেই, ছিল খারাপ হয়ে গেছে সেগুলো, সেগুলো আর লাগালাম না। যাই হোক, এবার রান্নাঘরে চলে যেতে হবে, তা না হলে প্রায় সাড়ে নটা বেজে গেছে, এখন রান্নাঘরে না গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। রান্নাঘরে রান্না করতে গিয়ে আবার আমার মনে পড়লো, আরে আমি ফুল তো তুলিনি, আর এখন যদি সকাল সকাল ফুলটা না তুলি তাহলে কিন্তু দুপুর হয়ে গেলে ফুলগুলো নষ্ট হয়ে যায়। আর ছাদে এসেই প্রথমেই আমার চোখে পড়ে এই ফুলের গাছটা, আর ফুলগুলো যে এত সুন্দর কি বলবো তোমাদেরকে তো প্রায় প্রতিদিনই দেখানো হয়, যখন করে আমি ছাদে আসি তখনই কিন্তু দেখাই, তাই না? আর এই ফুলগুলোও ভীষণ সুন্দর, আর এগুলো সারা বছরই ফোটে।
ছাদে এসে ছাদ বাগানটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ফুল তুলে নিয়ে আমি কিন্তু ঘরে চলে এসেছি। এবার ফুলগুলো এখানে রেখে দেবো আর উপরে জলের ছিটা দিয়ে রাখতে হবে, তা না হলে কেমন যেন গরমে নষ্ট হয়ে যায় ফুলগুলো, একদম ঝিমিয়ে পড়ে, তাই না? আর এবার আমি চলে যাব তুলসী পাতা তুলতে। দেখো বারান্দাতেই তুলসী গাছ আছে, অসুবিধে নেই, ছাদের ওপরেও আছে। তো ছাদে খুব গরম লাগছিল জন্য আমি চলে এসেছি, বারান্দা থেকেই তুলে নেব। কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি যে তুলসী গাছগুলো ঝিমিয়ে গেছে রোদের জন্য। এই গাছগুলোতে সকাল বিকেল দুবেলা জল দেওয়া হয়, তবুও দেখো কেমন ঝিমিয়ে পড়ে। আসলে এত রোদ এত গরম কি করবে ওরা বলো, ঝিমিয়ে পড়ে। তো চলে এলাম এবার রান্নাঘরে। তুলসী পাতা তোলা কিন্তু আমার হয়ে গেছে। আর ফ্রিজ থেকে লাউ ডগা যে ছিল সেগুলো বের করে কেটে নিয়ে রান্না করা কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি অনেকক্ষণ আগেই এসেছি রান্নাঘরে।
রান্নাঘরে এসে প্রথমেই আমি তরকারিগুলো সব কেটে নিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছিলাম। বাঁধাকপি কেটে রেখেছি মাছের মাথা দিয়ে করব বলে। আর ওইদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাত উপর করে রেখে দিয়েছি। আর এইদিকে তো বেগুন ভাজা করছি, এটা একটু চালের গুঁড়ো দিয়ে করছি। রিজু না এমনি বেগুন ভাজা করলে খায় না, কিন্তু চালের গুঁড়ো দিয়ে করলে সেটা আবার ভালোবাসে। এখানে দেখো বাঁধাকপিটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে মাছের মাথা দিয়ে। আর এখানে আছে আলু পটল, আলু পটল দিয়ে করবো আমি চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ ভাজা করে রেখে দিয়েছি। আর এর মধ্যেই রিজু কিন্তু চলে এসেছে। রিজু এসেছে দশটা কুড়ি নাগাদ, আজকে একটু তাড়াতাড়ি এসেছে। যাই হোক, আমি রান্নাটা কমপ্লিট করে নিই। আর রান্না কমপ্লিট করে আমি চলে এসেছি স্নান করে ঠাকুর ঘরে গোপাল সোনাকে সেবা দিতে হবে। আর রান্নাটা আমি ভালো করে তোমাদেরকে দেখালাম না এই কারণেই যে আজকে তো রিজুর বাবা পুজো দিয়ে যেতে পারিনি, সকাল সকাল চলে গেছে অফিসের কাজে। তাই গোপাল সোনাকে আজ আমি সেবা দেব। আর আমি যদি রান্নার ভিডিও করতে যেতাম সবগুলো রান্নার, তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যেত, আর গোপাল সোনার সেবা দিতেও অনেকটা দেরি হয়ে যেত, তাই না? দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গোপাল সোনার সেবা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, তোমরা আমার গোপাল সোনাকে একটু দর্শন করে নাও।
ঠাকুর ঘর থেকে আমি চলে গেছিলাম রান্নাঘরে আইসক্রিম আনার জন্য। রিজু খাবে বলছিল, তো আমি ওকে ফ্রিজ থেকে বের করে একটু আইসক্রিম দিয়ে দিলাম। আর আইসক্রিম কাউকে দেওয়ার সময় আমি একটু খাবো না তা তো হয় না, ওর থেকে আমিও একটু ভাগ বসালাম ওর ভাগের থেকে। ও খেতে থাকুক, ততক্ষণে আমি ওইদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। দেখো এগুলো কালকের জামা কাপড় বারান্দায় মেলে দেওয়া হয়েছিল, সেগুলো শুকিয়ে গেছে, আমি এনে বিছানায় রেখে দিয়েছি স্নানের আগে। এগুলো এখন ভাঁজ করে নেব। আর এগুলো ভাঁজ করতে করতে রিজুর সঙ্গে কিন্তু আমি গল্প করছিলাম, ওর নানান রকম প্রশ্নের উত্তর দিচ্ছিলাম। ও আমার ছোটোবেলার গল্পগুলো শুনতে খুব ভালোবাসে। আমরা ছোটোবেলায় কী করেছি না করেছি সেগুলো ওর সঙ্গে আমি শেয়ার করি, আমারও খুব ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়, সুন্দর সুন্দর স্মৃতিগুলো মনে পড়ে যায়। যাই হোক বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখানে শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।